তো বন্ধুরা দেখো, আমি কিন্তু এখন রয়েছি কৃষ্ণকালী মায়ের মন্দির বর্ধমান। এটা হচ্ছে তোমরা ঠিকানাটা যারা জানতে চাইছো তাদেরকে বারবার বলছি, ভারতবর্ষে পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার এই হচ্ছে কৃষ্ণকালী মায়ের মন্দির, দেখতে পাচ্ছ। আজকে কিন্তু এখানে সব ফাঁকা, কারণ কারণ হচ্ছে এখানে আজকে হচ্ছে সোমবার, সোমবার দিন মন্দির বন্ধ থাকে। অনেকেই হয়তো চলে আসছে যে দাদা ইয়ে সোমবার দিন চলে আসছে, আবার কমেন্ট করছে দাদা কী বার খোলা থাকে, তাদেরকে বারবার বলে দিচ্ছি যে সোমবার কিন্তু বন্ধ থাকে, সেটা দেখে নাও তোমরা ভালো করে, তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর যারা কমেন্টে জানতে চাইছো ঠিকানাটা মানে কীভাবে যাব, তো কীভাবে যাবে, তোমরা কোথা থেকে আসবে সেটা আমি তো জানি না। যদি মানে কলকাতার বাইরে থেকে বা অন্য জেলা থেকে যদি কেউ আসো, এবারে যদি হাওড়া হাওড়া স্টেশনটাকে ফলো করে প্রথমে হাওড়া থেকে তোমরা আসবে বর্ধমান, কারণ অনেকে যে মেদিনীপুর থেকে যারা আসছে, আর ওই হাওড়া থেকে যেসব জায়গাগুলো আছে আমি জানি না হয়তো, হ্যাঁ ওই শিয়ালদা থেকে আরও যেতে হয়, সেই সব জায়গা থেকে কেউ যদি আসে তোমরা হাওড়া স্টেশনে আসবে, হাওড়া থেকে বর্ধমান, বর্ধমান থেকে এসে একদম তোমরা স্টেশনে নেম স্টেশনে নেমে যে কোনো যে কোনো প্ল্যাটফর্মে বেরিয়ে পড়বে। ওখান থেকে বেরিয়ে যাওয়ার পরে তোমরা যে কোনো টোটোকে একটা ধরে নেবে, জিজ্ঞেস করবে দাদা কৃষ্ণকালী মায়ের মন্দির যাবো, হ্যাচারি রোড, ঠিক আছে। আর প্রত্যেকটি ঠিকানা কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, তো ওই ডেসক্রিপশন বক্সে ফলো করে তোমরা চলে আসবে। তিরিশ টাকা করে টোটো ভাড়া নেয়। আর যারা মানে অনেকেই নাম্বার জানতে চাইছে মায়ের নাম্বার বাবার নাম্বার, তো সেই বাবার নাম্বারটা কিন্তু আমি আজকে দিয়ে দেবো, এই ভিডিওর মধ্যেই থাকবে। তো তোমরা কিন্তু কল ফোন করলে পাবে না, ঠিক আছে, এটাও বলে দিচ্ছি, ফোন করলে পাবে না, তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। যদি কারোর কোনো কিছু জানা থাকে হোয়াটসঅ্যাপে, কোনো সমস্যা থাকে হোয়াটসঅ্যাপে ইয়ে পাঠিয়ে দেবে, তাহলে সব কিছু পেয়ে যাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখো। মন্দির এখন কিন্তু বন্ধ, মা একটু ব্যস্ততার মধ্যেই রয়েছে আর কি, মা বেরিয়ে গেছেন। আর আজকে সোমবার, সোমবার কিন্তু বন্ধ থাকে, সেই কারণে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে শুধু একবার সোমবার দিনে পুজোটা হয়, তারপরে মানে মা বেরিয়ে যান। কিন্তু যারা যেসব ভক্তরা আসে তাদেরকে ভুগতে হয়, কারণ ভুগতেই হবে, সোমবার তো বন্ধ থাকে, তো কোনো কাজ হয় না কো, এমনি সোমবার শুধু মা এখানে পুজোটা করেন, সেই কারণেই আসেন। তো তোমরা যারা আসো তা সোমবার কিন্তু আসবে, সোমবারটা বাদ দিয়ে আসবে, তাহলে ত্রিশূল ঠেকাতে পারবে, সব কিছু করতে পারবে, ঠিক আছে। তো আমি এখন মন্দির কাছেই রয়েছি, এখন ফাঁকা রয়েছে, মা এখন নেই আর কি। তো বন্ধুরা দেখো, আমি এখন মায়ের মন্দিরে রয়েছি, ইনি হচ্ছেন মঙ্গলা মায়ের হাজব্যান্ড।
আমাকে বলতে বললো, আমি বললাম মায়ের কাছে আমি যাইনি।
তো অনেকেই অনেকেই চাইছে যে মঙ্গলা মায়ের নাম্বারটা দিতে, নাম্বারটা দিতে।
তারপরে চার দিন বন্ধ, মা বলেছে যে এখনো বলে দেয়নি, ছাড়া হবে তারপরে।
তো আমি কিন্তু মানে যার যার সমস্যা আছে আমি বাবার নাম্বারটা দিয়ে দিয়েছি, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, কারণ ফোন ধরা তো টাইম হয় না, সারাদিন ব্যস্ত। আজ যে সোমবার ছিল, এখন মা কিন্তু নেই, মা বেরিয়ে গেল, প্রচুর ব্যস্ততার মধ্যে আছে মঙ্গলবার। তো একবার আপনি নাম্বারটা একবার বলে দিন একটু।
Nine seven three two one three zero five nine two
nine seven, তো এটা হচ্ছে WhatsApp number, WhatsApp number এই নাম্বারটায়।
WhatsApp number.
আর আমাকে যারা বলছিল যে টাকা পয়সা পাঠাবো দাদা আপনার নাম্বারটা দিন, আমি কিন্তু টাকা পয়সা ওসব নিই না।
এই যেই নাম্বারটা বললাম এই নাম্বারটাতেই
হ্যাঁ, যদি মনে হয় এই নাম্বারে পাঠাবেন, আমি বলে দিলাম ওই নাম্বারটা দিয়ে দিয়েছি, পাঠাতে পারেন, কিন্তু ফোন করবেন না দয়া করে, ফোনে কিন্তু পাবেন না, কারণ ফোনে সবসময় এত ফোন ঢুকছে, ব্যস্ততা থাকবে আর কি, ঠিক আছে।
পাবেন না।
তো চলো আমি এটাই বলে দিলাম। আর যারা অনলাইনে ছবি কিনতে আছে আমি পারমিশন নিয়ে নেবো, যদি মনে হয় যে অনলাইনে ছবি পাঠাতে হবে, হ্যাঁ, তো এই যে নাম্বারটা দিলাম ওতে হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা সব দিয়ে দেবেন, আর কী রকম রেট দাম জেনে নেবেন, কেমন ছবি চাই, কত মাপের, সব কিছু দিয়ে তারপরে ওখানে টাকা পে করে দেবেন, ছবি কিন্তু পেয়ে যাবেন, আপনার ঠিকানাতে পৌঁছে যাবে। তো চলো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, সবাই ভালো থাকবেন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয়।